আর বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই যে দেখো, এখানে আমি চোদ্দ পুরুষের বাতি দিয়ে নিলাম। আমাদের একটার মধ্যে বাতি দেয় না, অনেকগুলোর মধ্যে, মানে চোদ্দোটা মুচির মধ্যে চোদ্দোটা বাতি দেয়। তো দেখো চোদ্দোটা মুচির মধ্যে আমি চোদ্দো পুরুষের বাতি দিয়ে নিলাম। আর বাবু তুই প্রণাম করে নে।
জয় চোদ্দ, জয় চোদ্দ, জয় চোদ্দ, জয় চোদ্দ।
অন্ধকার, কিছু দেখাই যায় না, খালি লাইটগুলা দেখা যায়। আমি কি অর্ডার করবো? পুরুষ বাতি।
তেলই দেওয়া নেই, তেল ছাড়াই প্রদীপ ধরে যাবে না।
জয় মুন্নামা, জয় জয় মুন্নামা, জয়।
সাইড দে।
শ্রীমৎ শ্যামা কালী কাল নমঃ। দাও যজ্ঞের এখানে দিও না কেউ, মায়ের চরণে দাও। আস্তে আস্তে। বেলপাতা সবাই আনতে পারে ইচ্ছা করে, বুঝছো না? নাই তো নাই, এখন আর কয়ে লাভ কই?
হ্যাঁ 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 হ্যাঁ, নিচে।